Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Rain rain go away, come again another day, ছেলেবেলার এই ছড়াই যেন চলছে কেকেআর আরসিবির অনুরাগীদের মনে। আজ শনিবার ipl এর বোধন। ইডেনে তার আগে রয়েছে মেগা উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে আলাদা মাত্রা দিতে সঞ্চালনার দায়িত্বে থাকছেন শাহরুখ খান। পারফর্ম করবেন শ্রেয়া ঘোষাল। তরুণ প্রজন্মের হার্টথ্রব দিশা পাটানির নাচ মুগ্ধ হয়ে দেখবেন হাউসফুল গ্যালারি। সঙ্গে থাকছে করণ ঔজলার পারফরমেন্স। সব মিলিয়ে জমজমাট ওপেনিং সেরিমনি। তারপর মাঠে ব্যাট বলের ঝলকানি দেখবেন kolkata ও বেঙ্গালুরুর ক্রিকেটাররা। ইডেন গার্ডেন থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
হ্যাঁ, জানে সব। হ্যাঁ, কি হলো?
বলছি, রামনবমীর দিন তো ম্যাচ সরিয়ে দেওয়া হলো, কি বলবেন?
আমরা চাইছিলাম kolkata-য় ম্যাচ হোক, ডেট চেঞ্জ হোক, যাতে এখানকার লোক ম্যাচ দেখতে পায়। এখানকার মতো উন্মাদনা সারা ভারতবর্ষে দুনিয়ায় কোথাও নেই ক্রিকেট নিয়ে। তো কেকেআরের হোম গ্রাউন্ড থেকে কেন সরিয়ে দেওয়া হবে? এখানকার সরকার কি অর্গানাইজ করতে পারছে না?
পুলিশের ব্যর্থতা?
কেন গেছেন আমি জানি না, কে বলছে নিমন্ত্রণ নাই, কে বলছে ক্যান্সেল হয়ে গেছে, তাও গেছেন, ঘুরে আসুন, ভালো, মনটা ভালো লাগবে।
দিলীপদা, কেকেআর টিমে আপনার কি মনে হয় আরো বেশি বাঙালি প্লেয়ার থাকা উচিত? কেকেআর টিমে কোনো বাঙালি প্লেয়ার থাকে না।
হ্যাঁ।
যদি আজকে প্রথম ম্যাচ, তো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আমাদের কেকেআর, তো ঘরের মাঠে খেলতে হবে, এবারও কি চ্যাম্পিয়ন হবে আশা করছেন? কতটা আশাবাদী আপনি?
অফকোর্স, আমি সবসময় আশাবাদী যে কেকেআর জিতবে। সো আজকে দেখা যাক কি হয়। And I'm already running late. দিল্লিতে ছিলাম, Parliament is on, but I've come specially for this. I'm going back on Monday.
আর শাহরুখের দর্শক kolkata
I'm a huge Shah Rukh fan and I hope to see him.
অন্য ম্যাচগুলো কি আসবেন, প্ল্যান করেছেন?
অন্য ম্যাচ আমি জানি না, ব্যস্ততা বেড়ে গেছে জীবনে, আমার করেও দৌড়াদৌড়ি করতে হয়, দিল্লিতে বাজেট সেশন চলছে, so I don't know about the other matches, but today I'm very happy.
রামনবমীর জন্য তো খেলা সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমি তো যতদূর জানি রামনবমীর দিন রাম আর লক্ষ্মণ খুব ভালো ক্রিকেট খেলেছিল। কে বলেছে রামনবমীর দিন ক্রিকেট খেলা যাবে না?
আচ্ছা, অভিষেককে নিয়ে পোস্টার, আবার কালকেও দেখলাম মমতাকে নিয়ে পোস্টার, এরকম পোস্টার।
আপনি খেলা দেখতে এসেছি আমি, কেকেআর এর আপনি লাগিয়ে দিলেন মমতা অভিষেক।
ঘটনার পট পরিবর্তন হলো মাত্র 12 ঘন্টায়। প্রথমে পড়ল অধিনায়ক অভিষেক পোস্টার দক্ষিণ kolkata জুড়ে। সেটা দেখা গিয়েছিল শুক্রবার সকালে। উজ্জ্বল হলুদ পতাকায় নীল কালিতে বাংলায় লেখা ছিল। যাদবপুর থেকে শুরু করে দক্ষিণ kolkata জুড়ে তা দেখা গিয়েছিল। রাত 10টার পর পাল্টে গেল পোস্টার। সামনে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত পোস্টার, যেখানে লেখা সর্বাধিনায়িকা জয় হে। এই ছবি গোটা শহরের নানা প্রান্তে এখন দেখা যাচ্ছে, আর তা এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। যাদবপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।